অনেক খাসি রয়েছে, বড় ছোট মাঝারি খাসি। দাম কত করতেছে?
দাম বাজার সাত হাজার টাকা কইতেছে।
সাত হাজার করতেছে। দুই দাঁতের খাসি, মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দুই হাজার পঁচিশ কুরবানির আগে ভালুকা ছাগলের হাটে আপনাদেরকে নিয়ে চলে এসেছি। আজকে এই হাটে ছাগলের দাম কেমন আছে আপনাদেরকে নিয়ে ঘুরে দেখবো। আর অবশ্যই কুরবানির আগে খাসি ছাগলের চাহিদাটা বেশি থাকে, তাই আমরা খোঁজার চেষ্টা করবো খাসি ছাগল আছে কিনা, আর অন্যান্য যে ছাগল আছে সেগুলোর দাম কেমন আছে এই ভিডিওর মাধ্যমে আমরা দেখার চেষ্টা করবো। আশা করি সঙ্গে থাকবেন। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন দর্শক, পেজ থেকে দেখলে পেজটি ফলো দিয়ে রাখবেন। চলুন প্রিয় দর্শক, আমরা মূল ভিডিওতে চলে যাব, আর কথা বাড়াবো না। হাতে প্রচুর ছাগল উঠেছে, তো এই যে এখান থেকে শুরু করবো আমরা। আসসালামু আলাইকুম কাকু, ভালো আছেন? ছাগল কয়টা নিয়েছেন? কয়টা ছাগল নিয়েছেন? তিনটা। সবগুলা কি পাঠি? খাসি কোনটা? এই মাদ্দেরটা, মধ্যেটা খাসি দর্শক। আহ দাঁত হয়েছে এটা? দাঁত নাই না, আদা তাল। কত দাম চাইতেছেন? আট হাজার। আট হাজার চাওয়া দাম। দাম করে কত? পাঁচ হাজার। দাম কম নাকি ছাগলের? আর এই যে বাচ্চা সহ এটা কত চাইতেছেন? দাম হয় না এখনো? নিয়ত কত করছিলেন বেচার? কত?
আমার কাছে বাচ্চা আছে আমার।
আট নয় হাজার হইলে বিক্রি করে দিব দর্শকের, বাচ্চা সহ যে ছাগলটা আছে। তো হাটে প্রচুর ছাগল রয়েছে, আমরা আপনাদেরকে নিয়ে ঘুরে দেখবো, আমাদের সঙ্গে থাকবেন। খাসি ছাগল আছে এই যে মাশাআল্লাহ, এখানে খাসি দেখতেছি।
না না, আমি শুনলে কইছি শেষ মাস আমার ঘরে বেঁচে যান, আমরা গেলে সাব তার ভাইয়ার আমরা
দামাদামি হচ্ছে।
শেষ করা তো
আঙ্কেল দাম কইছেন নাকি?
বলছিলাম তো পনেরো হাজার বলছিলাম।
কত বলছিলেন? দুইটা দুইটা পনেরো হাজার বলছিল, দেয় নাই।
হ্যাঁ,
তো এই যে এখানে আরেকটা ছাগল দেখতে পাচ্ছি। আন্টি এটা কি খাসি?
খাসি বাজার
খাসি। দাম কত করতেছে?
দাম বাজার সাত হাজার টাকা কইতেছে।
সাত হাজার করতেছে। সাত হাজার। নিয়ত কত হবে স্যার?
নেওয়ার তো বাজার আট হাজার টাকা, সাড়ে সাত হাজার টাকা।
আট হাজার, সাড়ে সাত হাজার নিয়ত। আজকে কি বেচা বিক্রি হইব?
এটা বুঝি না বাজার।
হাট তো মোটামুটি অবেলা হয়ে গেছে, হাট কিন্তু অবেলা হয়ে গেছে।
হ্যাঁ, ভালো হয়ে গেছে।
তো আমরা চলুন এই যে পাশটায় দেখি, অনেক খাসি রয়েছে, বড় ছোট মাঝারি। আহ ভাইজান কেমন আছেন? এটা কি কিনা না পালের? পালের। দাঁতছে? দুই দাঁত। আজকে দাম কিরকম করতেছে? এগারো সাড়ে এগারো। বাজার খারাপ? এই যে মুরব্বী বলতেছে বাজার খারাপ আছে, এগারো সাড়ে এগারো দাম হয়। বেচা নিয়ত কত আছেন?
বারো সাড়ে বারো হইলে আর কি দর্শক বিক্রি করে ফেলতো। ভালুকা ছাগলের হাট থেকে প্রচুর ছাগল উঠেছে দর্শক। এই যে এই পাশে ছাগল আছে বাচ্চা সহ মনে হয়। আহ মুরব্বী এটা কি বাচ্চা সহ না?
হ্যাঁ,
এটা কি বাচ্চা?
তো হাঁড়ি
পাঠি বাচ্চা। আহ দাম করছে
দাম এক দাম
দুইটা এক কেন? কত দাম হইতেছে?
আরে কথা
সাড়ে সাত হাজার। আহ নিয়ত কত আছে?
তো ন হাজারের মধ্যে।
নয় হাজারের মধ্যে নিয়ত আছিল, নয় হাজারের মধ্যে নিয়ত আছিল দর্শক। তবে দাম কম হচ্ছে। হাট মোটামুটি শেষ পর্যায়ে, অবেলা আর কি, বৃষ্টির দিন। চলুন আমরা এদিকটাই দেখি। এই যে মাশাআল্লাহ দুইটাই মনে হয় পাঠি আর কি বড়। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই তো আলহামদুলিল্লাহ। বাচ্চা ছাড়া কত কইতেছে? বাচ্চা ছাড়া দুইটা পনেরো। এই যে মাশাআল্লাহ এই পাশটা একটা ছাগল দেখতেছি। ভাইজান এটা কি খাসি? খাসি ছাগল মাশাআল্লাহ। দাম কত করতেছে আজকে? হ্যাঁ,
সাত হাজার, সাড়ে সাত হাজার,
সাত হাজার সাড়ে সাত হাজার দাম করতেছে না? দাঁত হইছে? দুই দাঁতের খাসি মাশাআল্লাহ, সাত হাজার সাড়ে সাত হাজার দাম হচ্ছে। আহ বেচা বিক্রি নিয়ত কিরকম আছে?
আট হাজার।
আট নয় হাজার না? আট নয় হাজার বেচা বিক্রি নিয়ত আছে দর্শক। তবে ভালুকা ছাগলের হাটে কিন্তু মোটামুটি ভালো ছাগল উঠে থাকে। এই যে এখানে ছোট্ট একটা ছাগল আছে। দাদু এটা কি খাসি না পাঠি?
খাসি বাচ্চা।
খাসির বাচ্চা। সাড়ে চার হাজার পাঁচ হাজার দাম হয়। বেচা বিক্রির দাম কিরকম? কাস্টমার কয়া জায়গা না? আচ্ছা, বাজার কম আর কি, কাস্টমার বলে চলে যাইতেছে। তো আমরা এই যে এই পাশে একটা বড় খাসি দেখতেছি মাশাআল্লাহ, দেশি খাসি। দেশি ছাগল বেশি উঠে না ভাই হাটে? দেশি ছাগল। এটা দাঁতে কয়টা? চারটা। চার দাঁতের খাসি মাশাআল্লাহ, অনেক বড়। ওজনের আইডিয়া আছে এটা? ওজনের আইডিয়া আছে? চোদ্দ পনেরো ষোলো এরকম আইডিয়া আর কি, তবে আনুমানিক তো। যাই হোক, তো বেচা বিক্রি নিয়ত কিরকম? পনেরো পনেরো বেচা বিক্রির নিয়ত আছে। খাসি ছাগলের বাজার কিরকম আজকে? মোটামুটি না? মোটামুটি কম। বাচ্চা সহ এটা কত দাম করতেছে? সাত দাম করতেছে। বেচার নিয়ত কত আছে? নয় হাজার সাড়ে নয় হাজার হলে আর কি বিক্রি করে দেবে দর্শক বাচ্চা সহ ছাগলটা। তবে আজকে ছাগলের হাট কিন্তু মোটামুটি অবেলা আর কি দর্শক দেখতে পাচ্ছেন। এই যে এখানে একটা পাঠি বাচ্চা দেখতেছি। ভাইজান এটার দাম কত করতেছে?
সাড়ে তিন হাজার দাম হচ্ছে পাঠি বাচ্চার। তো চলুন আমরা এই যে পাশে দেখি আন্টিরা কিছু ছাগল নিয়ে আসছে। আন্টি এটা কি খাসি বাচ্চা না পাঠি? খাসি বাচ্চা। একটা নিয়েছেন? কত দাম করতেছে আজকে? সাড়ে সাত হাজার। সাড়ে সাত হাজার দাম হচ্ছে। তবে বেচার নিয়ত কত আছেন আপনার? পাঁচ হাজার। দাম কত হইতেছে তাহলে? তিন হাজার দাম হইতাছে। সাড়ে পাঁচ হাজার বেচার নিয়ত আর কি। যাই হোক, সাড়ে পাঁচ হাজার বেচার নিয়ত, তিন হাজার দাম করতেছে। আচ্ছা চলুন আমরা এই যে পাশে দেখি একটা বাচ্চা সহ ছাগল আছে, আহ ছোট বাচ্চা আর কি। দাদু কত দাম হইতেছে আজকা?
দাম হচ্ছে পাঁচ হাজার।
পাঁচ হাজার।
তারপরে বাজার কম,
আচ্ছা, বাজার কম না?
লড়াই দিছে, লড়াই
হাটে কি কাস্টমার কম নাকি? হাটে কাস্টমার। আচ্ছা আচ্ছা, নিয়ত কত আছেন বেচার?
সাত হাজার বিশ একটা
সাত হাজার হইলে বিক্রি করে দিবে আর কি। দর্শক মোটামুটি কিছু ছাগল রয়েছে। প্রিয় দর্শক এই পাশে দেখেন কিছু ছাগল আছে, একটা বাচ্চা সহ দুইটা বাচ্চা আছে, একটা ছাগল মাশাআল্লাহ। দাদু বাচ্চা দুটা কি কি বাচ্চা?
পাড়ির বাচ্চা।
দুইটাই পাঠি বাচ্চা?
হ্যাঁ, দুইটা পাটি।
দুইটাই পাঠি বাচ্চা। দাম কত করতেছে আজকে হাটে?
দাম হাটে নয় সাড়ে নয়।
নয় সাড়ে নয়।
বাজার কম।
বাজার কম না?
হ্যাঁ, বাজার কম।
আচ্ছা, বেচা বিক্রি নিয়ত কিরকম?
বেচা বেচি একটু হারিয়ে দিতাম যে আমরা দশ হলে বেচলাম।
দশ হলে বিক্রি করে দিবেন না? দশ হইলে হাইরা দিছে একবারে, দশ হলে বিক্রি করবে আর কি। যাই হোক, আচ্ছা ধন্যবাদ। এই যে এই পাশে দেখেন আরেকটা ছাগল দেখতেছি, দুইটা খাসি নাকি দুইটা কাকু? খাসি, দুইটাই খাসি। দাঁত হইছে না তো? দাঁত হয় নাই। দাম কত চাইতেছিলেন? পনেরো হাজার দাম চাওয়া আছে দর্শক। দাম করে কত আজকে হাটে? হাটে দাম কত হইতেছে?
দাম এটা একজনের একটা কইতেছে, দাম এটা কি কইয়া
সর্বোচ্চ কত হইতেছে?
সর্বোচ্চ তো সাড়ে বারো হয়েছে।
সর্বোচ্চ সাড়ে বারো না? সর্বোচ্চ সাড়ে বারো পর্যন্ত দাম হচ্ছে আজকে বাজারে। তো যাই হোক, আজকে এই ছিল আপনার ভালুকা বাজারের আপডেট, ছাগলের আপডেট। তো পরবর্তী ভিডিওতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পেজ থেকে দেখলে পেজটি ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।